পারমিশনের দেওয়া আছে বা কথা হয়ে আছে, আমরা 5-7 মিনিটের মধ্যেই শেষ করে দেবো।
অন্য কোনো জায়গায় আর কিছু হবে না, এই জন্য এইখানে যখন হয়েছে এইটা আর কিছুক্ষণের মধ্যে শেষ করা দরকার, কারণ আমরা আইন হাতে নেব না, আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করে যাব ভাই। আমাদের খেয়াল রাখতে হবে, আমরা ভারতের 1 নম্বর নাগরিক, আমরা ইংরেজকে তাড়িয়েছি, আমরা ইংরেজকে তাড়িয়েছি, আমরা রক্ত দিয়েছি, এখনো রক্ত দিতে প্রস্তুত, কিন্তু আমরা হঠকারিতা করি নাই। কেউ মনে করবে না যে আমরা ভীতু, আমরা সন্ত্রস্ত নয়। আমরা খুব নিরীহভাবে, খুব শান্তবর্ণে আগিয়ে চলেছি। ইনশাল্লাহ আমাদের এই আন্দোলন কামিয়াব হবেই হবে। এই কৃষি আইন বাতিল এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করতেই হবে, করতেই হবে ইনশাল্লাহ। দরকার পড়লে আমাদের রক্ত দেবো, আবার আবার রক্ত দিতে আমাদের এটা আল্লাহর সম্পত্তি, আমরা আজকে বুঝে ছেড়ে দিলে হবে না। আমাদের 10ই এপ্রিল কলকাতা ভরো আন্দোলন আছে, এই সেদিন আমরা চাইবো প্রত্যেককেই যেন আমরা সেখানে উপস্থিত হতে পারি। কলকাতা আমরা কাঁপিয়ে দেবো, আমরা জানিয়ে দেবো যে আমরা বেঁচে আছি, আমরা মরে যাইনি, আমরা বাঘের সন্তান, ছাগের সন্তান নয় আমরা। এটা খেয়াল রাখতে হবে। এই জন্য আমরা সুশৃঙ্খল ভাবে আমরা যেটুকু করব, খুব অল্প সময়ের মধ্যে আমার ভাই কিছু কথা রাখবেন, তারপর আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, সকলেই সে কথা বললেন, আমরা এটা একত্রিত হতে চাইনি, এটা আমাদেরকে করানো হয়েছে। আজ বলি, আজকে সংবিধানের 45 নম্বর ধারার বলে তারা একটা আইনকে বদলাতে চেয়েছে। এটা আমাদের ব্যথা, এটা আমাদের দুঃখ, এটা আমাদের কষ্ট। এই 45 নম্বর ধারায় যদি 4 ভাগের 3 ভাগের সদস্য মিলে পার্লামেন্টের কোনো আইনকে বদলাতে চায়, পারে, কিন্তু সেই দিনে আমাদের আকাবিরিনরা এটাকে বিরোধিতা করেছিলেন এই সংবিধান রচনার সময়তে, এবং ডক্টর আম্বেদকর তখন শান্ত করে আমাদের আকাবিরিনদের শান্ত করে বলেছিলেন, ঠিক আছে এটা থাক, কিন্তু এর পরের একটা ধারা দেওয়া হচ্ছে, যেই 45 নম্বরের পরের ধারা হচ্ছে পার্লামেন্টের 4 ভাগের 3 ভাগ সদস্য মিলে যদি কোনো আইনকে বদলাতে চায়, বিয়োজন এবং সংযোজন করতে চায়, তাতে যদি কোনো ধর্মীয় কৃষ্টি কালচারে কারোর আঘাত হানে, তাহলে তারা প্রতিবাদ করবে। সেই বিল তারা পাস করতে পারবে না। এই জন্য 45 নম্বর ধারার পরের ধারাতে সেইটাকে অবলম্বন করে আমাদের সংবিধান অধিকার দিয়েছে রাজপথে নামাতে। বুজুর্গ দোস্ত, আমরা এই অশান্তি চাইনি। সেই জন্য বলবো, আমাদের ভারতবর্ষের এই অযোগ্য প্রধানমন্ত্রী, তোমার এই ভারতবর্ষে থাকার মতো যোগ্যতা নাই। আমরা এই ইংরেজকে সাত সমুদ্র তেরো নদী পার করেছি। এই রকম প্রধানমন্ত্রীকে তাড়ানোর জন্য কোন রকমের কুণ্ঠাবোধ করব না। আমাদের এই আন্দোলন আজকের নয়, আমাদের এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত তুমি এই বিল উইথড্র না করবে, একাধারে লাগাতার আন্দোলন চলবে। এটা তুমি মায়ানমার পাও নাই, এটা অন্য দেশ নয়। এই দেশকে স্বাধীন করতে আমাদের তাজা তাজা রক্ত দিতে হয়েছে। মহতারাম বুজুর্গ দোস্ত, মনে রাখবেন, এটা আমাদের কোনো জাতির বিরুদ্ধে লড়াই নয়, হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয়। হিন্দু আমাদের ভাই, আমাদের সঙ্গে হিন্দু আছে, শিখ আছে, ইসাই আছে, সকলেই এক, খ্রিস্টান আছে। মনে রাখবেন।